ধর্ষক যে ধর্ষকটা বেরিয়ে যাচ্ছে, আর যে আইনজীবীরা এই ধর্ষকদেরকে আশ্রয় দিচ্ছে, নিরাপদভাবে এই দেশে বাস করতে পারে, স্বাধীনভাবে বাস করতে পারে, এইরকম বর্বরতার শিকার হতে না হয়।
তারা বলে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে মানে না, মানে না। আপনার কথা এটা বলতে আপনার লজ্জা করে না? উপদেষ্টা হয়েছে, আমরা চেয়ারে বসিয়েছি, তারা ওই যমুনায় ঘুমায়। আমার বোন আসিয়ার বাবার টাকায় তারা যমুনায় বসে বসে আমার কৃষক বাবার, আমার শ্রমিক ভাইয়ের টাকায় যে বেতন নেয়, এটা তাদের কাছে লজ্জার, ধিক্কার।
আমরা রাস্তা বের হলে দুই হাজার দুই সালে যখন আমাদের দেশ মাতা খালেদা জিয়া ছিল, ঠিক এই সরকারি সাইকেলে ধর্ষকের ফাঁসি, ধর্ষকের ফাঁসি চাই।
কালকে রাতে ধর্ষণের বিচার চেয়ে ছাত্রদল কর্মী যখন বাসায় যায় তাকে ছুরিকাঘাতে সন্ত্রাসীরা হত্যা করে।
এই এই সমাজে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ মহিলাদের ছাড় দেওয়া হচ্ছে না কেন?
আমি ধর্ষণের বিচার চেয়ে বাসায় যাব, আমি বাসা পর্যন্ত যেতে পারবো কিনা সেটার নিশ্চয়তা কে দেবে?
আমরা শুধু একটাই দাবি, প্রতিটা মানুষের, সাধারণ জনগণের, বাংলাদেশের প্রতিটা মানুষের প্রতিটা আমরা মা বোনরা রাস্তায় বেরোতে ভয় পাচ্ছি।
আইন শৃঙ্খলার অবনতি হওয়ার অন্যতম কারণ আমাদের রাষ্ট্রে, আমাদের জুলাই অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানে শহীদদের উপরে দাঁড়িয়ে যারা রাষ্ট্রের চেয়ারে বসে আছে তাদের ভূমিকা খুবই নাজুক।
কেন আমরা আতঙ্ক থাকবো? আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই। আমার আমার দৃষ্টিতে এবং আমরা যেটা মনে করি সেটা হচ্ছে আইন ব্যবস্থা, আইনের ফাঁকের উপর দিয়ে ধর্ষকটা বেরিয়ে যাচ্ছে।
তারা বলে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে মানে না।
আর যে আইনজীবীরা এই ধর্ষকের বিরুদ্ধে পক্ষে দাঁড়িয়ে তাদের সুপারিশ করে আইনের ফাঁক দিয়ে বের করে নিচ্ছে, সেই আইনজীবীদেরকে প্রতিবাদ জানাই যাতে আর কখনো ধর্ষকের বিরুদ্ধে এরকম না হয়।
কেন মানে না? আপনি রাষ্ট্রের চেয়ারে বসে আছেন, যদি আপনার কথা না মানে আপনি নেমে যান। যে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আপনার কথা মানে না, আপনি তাদেরকে সেখান থেকে পরিত্যাগ করুন, বহিষ্কার করুন। এই বাংলাদেশে হাজার হাজার মেধাবী বেকার ঘুরে বেড়াচ্ছে, আপনি নতুন করে তাদের নিয়োগ দিন।
ধর্ষক যেন প্রতিটা মানুষের সাজা পায়, ধর্ষকের বিচার একমাত্র বাঁচতে যে বর্তমানে যে বাংলাদেশ নব্বই দিনের মধ্যে যে প্রক্রিয়া বিচার, আমরা চাচ্ছি বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে সে নব্বই দিনটাকে আরো সংক্ষিপ্ত সময় এনে ধর্ষকের বিচার করা হোক।
মানে না আপনার কথা এটা বলতে আপনার লজ্জা করে না? আপনি প্রধান চেয়ারে বসে যদি বলেন আইন শৃঙ্খলার এই নাজুক অবস্থা এদেশে আইন শৃঙ্খলা বাহিনী দেখেন, আমি একটা কথা বলি, কালকে আমি আমি থাকি নারায়ণগঞ্জে, কালকে রাতে ধর্ষণের বিচার চেয়ে ছাত্রদল কর্মী যখন বাসায় যায় তাকে ছুরিকাঘাতে সন্ত্রাসীরা হত্যা করে।
বিচার কার্যকর একটাই দাবি আমাদের, ধর্ষকের ফাঁসি, ধর্ষকের ফাঁসি চাই। এই এই সমাজে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ মহিলাদের ছাড় দেওয়া হচ্ছে না কেন?
আমি ধর্ষণের বিচার চেয়ে বাসায় যাব, আমি বাসা পর্যন্ত যেতে পারবো কিনা সেটার নিশ্চয়তা কে দেবে?
আমরা শুধু একটাই দাবি, প্রতিটা মানুষের, সাধারণ জনগণের, বাংলাদেশের প্রতিটা মানুষের, প্রতিটা বাবার মেয়ের জন্য, প্রতিটা ভাইয়ের বোনের জন্য, প্রতিটা মানে পরিবারের প্রতিটা স্বামীর স্ত্রীর জন্য বলতেছি, যাতে মেয়েরা নিরাপদভাবে এই দেশে বাস করতে পারে, স্বাধীনভাবে বাস করতে পারে, এইরকম বর্বরতার শিকার হতে না হয়।
আমি যখন এই জুলাই অভ্যুত্থানে লড়েছি, আমি কেন লড়েছি? একটা স্বাধীন দেশ পাওয়ার জন্য। কিন্তু এই স্বাধীন দেশ কি পেয়েছি? উপদেষ্টা হয়েছে, আমরা চেয়ারে বসিয়েছি, তারা ওই যমুনায় ঘুমায়। আমার বোন আসিয়ার বাবার টাকায়, আমার বোন আসিয়ার বাবার টাকায়, অনিমার বাবার টাকায়, এই কৃষক বাবার টাকায়, শ্রমিক ভাইয়ের শ্রমিক ভাইয়ের টাকায় এই উপদেষ্টারা বেতন পায়।
আমরা রাস্তা বের হলে আতঙ্ক থাকি, এই যে আতঙ্ক, আর না, আসিয়ার শকুন নরপশু আমাদেরকে আক্রমণ করবে কেন? আমরা নারী কি নিরাপদ নই? আমরা চাই আমাদের সুষ্ঠু বিচার হোক, আমরা এই আসিয়ার যে খুনের দায়টা, এইটার জন্য আমরা চাচ্ছি স্বরাষ্ট্র ফাঁসি দেওয়া হোক, যাতে এই ফাঁসিটা দিতে এই বর্তমানে এক সপ্তাহের মধ্যে গণধর্ষণ, একাধিক ধর্ষণ হচ্ছে।
কিন্তু তাদের তো এটা নিয়ে মাথা ঘামানো নেই, কারণ তাদের সন্তানরা বিদেশে সেটেল। ধর্ষক সেই পর্যন্ত রিস্ক করতে পারবে না, তাদের সন্তানরা, তাদের আত্মীয় স্বজনরা প্রোটোকল পায়, ধর্ষক সেই পর্যন্ত রিস্ক করতে পারবে না।
আমরা প্রতিদিন যদি চিন্তা করি তাহলে আট থেকে দশ জন শিশু থেকে নারী ধর্ষিত হচ্ছে কেন?
ধর্ষক আমাদের মতো সাধারণ নারীদেরকে রিস্ক করতে পারবে, যারা আমরা গণপরিবহনে চলাচল করি।
এটা মানে এই সমাজকে আমরা চেয়েছিলাম?
ধর্ষক আমার শ্রমিক ভাইয়ের বোনকে রিস্ক করতে পারবে, ধর্ষক আমার কৃষক বাবার মেয়েকে রিস্ক করতে পারবে।
এটা কি আমাদের স্বাধীনতা? আমরা স্বাধীন দেশ চাই, স্বাধীন রাষ্ট্র চাই। আপনি দেখেন দুই হাজার দুই সালে যখন আমাদের দেশ মাতা খালেদা জিয়া ছিল, ঠিক এই
তারা যমুনায় বসে বসে আমার কৃষক বাবার, আমার শ্রমিক ভাইয়ের টাকায় যে বেতন নেয়, এটা তাদের কাছে লজ্জার, ধিক্কার।
সরকারি সাইকেলে, তখন ধর্ষণের একটা প্রবণতা শুরু হয়েছিল।
আমি বলবো আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুতই উন্নতি যদি তারা ঘটাতে না পারে, আমাদের বোনদের, আমাদের নারীদের নিশ্চয়তা যদি নিরাপত্তা তারা প্রদান না করতে পারে, তারা নেমে যাক, তাদের জন্য হাজার ধিক্কার আমি জানাই।
তখন আমরা দেখেছি দ্রুত সময়ে সেটার নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আমরা চাই বর্তমান সরকার যিনি আছেন এই ধর্ষকের বিচার যেন খুব দ্রুত করে এবং আইনের আওতায় এক।